এইযে তুমি আমায় তপ্ত প্রখর গ্রীষ্মের বৈশাখের মতো পোড়াও, আমি পুড়তে পুড়তে খাক হই, মিশমিশে কয়লার মত হয়ে ধীরে ধীরে ক্ষয়ে যাই। আর তারপর শ্রাবণের বর্ষণের মতো ভেজাও, ভিজতে ভিজতে আমি বরফের মতো জমে যাই, শীতল হই, স্থির হই। তারপর প্রকৃতিতে শরৎ আসে, দেবী আসে, দেবী যায়। আমি চাতকের মতো পথের দিকে তাকিয়ে থাকি। না, বিসর্জন হয় ঠিকই, কিন্তু শরতের কোনো অর্জনে তুমি নাই। নাই মানে নাই, অস্তিত্বই নাই। শ্রাবণ ধারার মতো ভেজাও ঠিকই, শুষ্ক গ্রীষ্মের তাপদাহে প্রতীক্ষা করাওই যদি, তাহলে কেন হেমন্ত আসে না আমার ঘরে? কেন সবার মতো বসন্তে লাল হয় না আমার সিঁথির সিঁদুর?
কথার গল্পগুলো
সুখী দিতে না পারো যদি, এত পোড়াও কেন তবে? শীতের মতো এত জীর্ণ কেন তুমি?
পেরিয়ে যাব চিঠির মতো পুড়ে, চিঠির মতো পুড়ে। বাসবো ভালো, কিন্তু আমি থাকবো বহু দূরে।